তুইতো রুপা সুখে আছিস ঘুমিয়ে কারো বুকে, তোর বিরহে ঘুম আসে না আমার দুটি চোখে। কোন পরাণে পারলি দিতে সরল মনে ব্যথা, একবারও ভাবলি না রে তুই এই অভাগার কথা রূপা রে। তোরে ছাড়া এই হৃদয় আজও পাইনি সুখের দেখা, তোরে ছাড়া এই হৃদয় আজও পাইনি সুখের দেখা। ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর প্রীতি, কোন সে রাজার রাজ্য পায়া কোন সুখেতে মন রাঙায়া করলি আমার এত বড় ক্ষতি। ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর প্রীতি, কোন সে রাজার রাজ্য পাইয়া কোন সুখেতে মন রাঙাইয়া করলি আমার এত বড় ক্ষতি। একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে। মনের মানুষ বদল করাই ছিল কি তোর পেশা রূপারে। তোরে ছাড়া এই হৃদয় আজও পাইনি সুখের দেখা, তোরে ছাড়া এই হৃদয় আজও পাইনি সুখের দেখা। সেই যে গেলি আমায় ছেড়ে পাঁচ বছরের প্রেমকে হত্যা করে, সেই থেকে আমি নেই যে ভালো, দুই চোখেতে নাই রে আলো, জ্বলছে আগুন বুকেরই ভিতরে। সেই যে গেলি আমায় ছেড়ে পাঁচ বছরের প্রেমকে হত্যা করে, সেই থেকে আমি নেই যে ভালো, দুই চোখেতে নাই রে আলো, জ্বলছে আগুন বুকেরই ভিতরে। একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে। মনের মানুষ বদল করাই ছিল কি তোর পেশা রূপারে।
তোরে ছাড়া এই হৃদয় আজ পাইনি সুখের দেখা, তোরে ছাড়া এই হৃদয় আজ পাইনি সুখের দেখা। তুইতো রুপা সুখে আছিস ঘুমিয়ে কারো বুকে, তোর বিরহে ঘুম আসে না আমার দুটি চোখে। কোন পরাণে পারলি দিতে সরল মনে ব্যথা, একবারও ভাবলি না রে তুই এই অভাগার কথা রূপারে। তোরে ছাড়া এই হৃদয় আজ পাইনি সুখের দেখা, তোরে ছাড়া এই হৃদয় আজ পাইনি সুখের দেখা।